আমার বড় বাবাটা এলো না, আসলে পরে দেখো শুনে দেখতে, আমার বড় ছেলেটা এলো না। ও বললো মা তোমরা যে আমার ইয়ে স্কুলে কলেজে ফেস্ট আছে, কলেজ ফেস্ট আছে, হ্যাঁ কলেজে ফেস্ট আছে।
কার ছেলে?
বড় বাবাটাকে রেখে এলাম ওখানে।
এই তোমার এত তাড়াতাড়ি হইতো নাকি এখানে?
হ্যাঁ
সে ওই পাশে গাছের ফাঁকে যেত ছবি তুলতো।
বড়টা এলে ছবি তুলতো, রিমা এলে ছবি তুলতো। রিমাকে বড়টাকে নিয়ে আসতো একবার।
এই রিমা খাল এখান থেকে ওই একদিনে ঘোরা যাবে না।
রিমা কালে ঘোরা যাবে না, রিমা খালি ছবি তুলবে। রিমাকে একবার নিয়ে আসবো, রিমাকে, রনিকে, টিমটাকে, পুরো
এই আমি আমি ফেসবুকে দেখছিলাম একটা ছেলে আর একটা মেয়ে যাচ্ছে।
পুরো টিমটাকে নিয়ে আসবো একবার।
শোনো গো, একটা ছেলে একটা মেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তা মেয়েটা বলছে, এ দেখেছিস এই জায়গাটা কত সুন্দর? আর ছেলেটা আর আরে তাকিয়ে নিয়ে পালাচ্ছে, বলছে তুই পালিয়ে যাচ্ছিস কেন? বলছে বাবা আগে যেটা সুন্দর বলে আমার ছবি তুলতে তুলতে হাত ব্যথা হয়ে গিয়েছে, আমি আর ছবি তুলতে পারবো না। সে ছুটছে।
না ছবি তোলাটা নেশার ব্যাপার, নেশা না তুলে হয় না। আমার ভাই যেটা খুব ছবি তোলে, ওকে আমি ছবি না তুলে দিলেও রাগ হবে। এই ড্যাম্পে নিয়ে আসবো রিমাকে, রিমাকে আর রনিকে নিয়ে আসবো আমি। রিমাকে আর রনিকে নিয়ে এসে এখানে ছবি তোলাবো, একদম পুরো বলবো ছবি তোল, তোল ছবি। এটা লোয়ার ড্যাম্পে যাচ্ছি আমরা, আপার ড্যাম্পে যাচ্ছি, লোয়ার ড্যাম্প দেখলাম। এই ড্যাম্পের জলটা নিয়ে এখানে কারেন্ট তৈরি হয়। আর